বহু লড়াইয়ের পরে আজকে আমরা প্রতীক্ষিত জয় আমাদের এলো। দীর্ঘ লড়াইয়ের পর আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে আমাদের যা ডিউ আগের রোপার সেই ক্যালকুলেশন করে তার 25%, মানে কেউ যদি 1 লক্ষ টাকার ডিউ থাকে সে তাহলে 25,000, 2 লক্ষ হলো 50,000। তাহলে আমরা যে ডিউ ডিএ যে আমরা পাওনা, ডিএ যে আমাদের ডিউ, এই মান্যতা কিন্তু সুপ্রিম কোর্ট দিল। আমরা যেটুকু শুনতে পাচ্ছি চারজনের এটা কমিটি করে দেওয়া আছে, তাতে ঝাড়খণ্ড বা কোনো একটি রাজ্যের মাননীয় প্রধান বিচারপতি থাকবেন, এজি বেঙ্গল বা যেখানে আমাদের সার্ভিস বুক যায় পেনশনের সময়, সেখানে অ্যাকাউন্ট জেনারেলের অফিসার আধিকারিক থাকবেন, আরও দুজন থাকবে। তারা ঠিক করবে যে 75% কিভাবে পাওয়া যাবে বা ডিএর হার কি হবে, সেটা তারা ঠিক করবে আর কি। এবং আমরা আশাবাদী ওই কমিটিও কর্মচারীদের পক্ষে রায় দেবে, এটা আমরা আশাবাদী আর কি। তা সবাই আনন্দ করুন, প্রস্তুত থাকুন যে শুধু আনন্দে হলে হবে না, যে এই ডিএ বাস্তবিকই যেন রাজ্য সরকার আমাদের দেয়, যদি না দেয় তার জন্য যা যা করণীয় সংগ্রামী যৌথ মঞ্চ তাই তাই করবে। এবং প্রয়োজনে আমরা সরকারি নিয়ম অনুযায়ী আমরা মানে স্ট্রাইকেও যেতে পারি, সেটা আমাদের রাজ্য কমিটি আলোচনা করে ঠিক করবে কি হবে। এবং যাই করি আমরা সমস্ত কর্মচারী সংগঠনের কাছে, শিক্ষক সংগঠনের কাছে, সকলের কাছে আবেদন করব আমরা একত্রিত এই লড়াইয়ে নামি, যদি রাজ্য সরকার সঠিক সময়ের মধ্যে না দেয়। যেই কর্মচারী বিরোধিতা করবে এর বিরুদ্ধে ধরে নিতে হবে সে মীরজাফর।
সেখানে ওই
যেই কর্মচারী নিজের স্বার্থ ভুলে নির্দিষ্ট রাজনৈতিক দলের এ করে, তাহলে ভাববেন যে তার উপরি কোনো পাওনা আছে, তার এক্সট্রা ইনকাম আছে, তার ডিএর দরকার নেই। এদেরকে আলাদা করতে হবে, সাইড করতে হবে, কর্মচারী থেকে বিচ্ছিন্ন করতে হবে আর কি। তাই লড়াই আমাদের চলবে, আপনাদের সকলকে পাশে চাই, পাশে পেলেই তবে কিন্তু 100% আমরা পুরো হাতে পেয়ে যাব। আদালত কিন্তু আমাদের পক্ষে রায় দিয়েছে, এবার কর্মচারীদের পালা আদালতের রায় অনুযায়ী তাকে নিয়ে আসা।